আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আমি আব্দুর রাজ্জাক স্বাধীনতার সূর্য চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে বীর উত্তম এ কে খন্দকার রচিত ভিতরে বাইরে গ্রন্থ থেকে আপনাদেরকে আজকে পড়ে শোনাব। আজকের পর্বটি এক, আমরা ধারাবাহিকভাবে এই লেখাটি আমরা প্রকাশ করব। তা আসুন আমরা শুরু করি। ghare baire গ্রন্থে কি লেখা আছে। উনিশশো একাত্তর সাল জানুয়ারি থেকে ছাব্বিশে মার্চ। উনিশশো উনসত্তর সালের মার্চে পাকিস্তান বিমান বাহিনী ঢাকায় এসে অ্যাডমিন উইং বা প্রশাসনিক ইউনিটের অধিনায়ক হিসাবে বদলি হয়ে আসার পর থেকে মুক্তিযুদ্ধে যোগদান করার উদ্দেশ্যে ভারতে যাওয়ার আগ পর্যন্ত অনেক ঘটনা আমার চোখের সামনে ঘটেছে, যা মুক্তিযুদ্ধ বিষয়ে প্রকাশিত গ্রন্থগুলোতে খুব কম উঠে এসেছে। যেটুকু উঠে এসেছে তাতেও সামগ্রিক চিত্র ফুটে ওঠেনি। আমি ছিলাম ঢাকায় পাকিস্তানি বিমান বাহিনীতে সর্বজ্যেষ্ঠ বাঙালি কর্মকর্তা। এই সুবাদে সরকারের ভেতরে অনেক কর্মকাণ্ড আমার নজরে আসত। আবার সরকারের প্রতিপক্ষ ও সদ্য সমাপ্ত নির্বাচনে বিজয়ী আওয়ামী লীগের নেতাদের পদক্ষেপগুলোও আমি নিবিড়ভাবে প্রত্যক্ষ করতাম। নির্বাচনে আওয়ামী লীগের বিজয়ের পর প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া খান জাতীয় পরিষদের অধিবেশনে আহ্বান করতে তালবাহানা করতে থাকেন। উনিশশো একাত্তর সালের এগারোই জানুয়ারি ইয়াহিয়া খান ঢাকায় আসেন এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে রাজনৈতিক বিষয়ে আলোচনা করেন। আলোচনা শেষে ঢাকা ত্যাগের প্রাক্কালে চোদ্দই জানুয়ারি ইয়াহিয়া খান বলেন, শেখ মুজিবুর রহমান দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। যখন তিনি দায়িত্ব গ্রহণ করবেন আমি আর থাকব না। শিগগির শেখ মুজিবুর রহমান শেখ মুজিবের সরকার হবে। জেনারেল ইয়াহিয়া রাওয়ালপিন্ডিতে যাওয়ার পর পাখি শিকারের আড়ালে সতেরোই জানুয়ারি লারকানায় জুলফিকার আলীর ভুট্টার বাড়িতে গিয়ে উপস্থিত হন। সেখানে ভুট্টার সঙ্গে তার গোপন আলোচনা হয়। ধারণা করা যায় এই আলোচনার প্রধান উদ্দেশ্য ছিল ক্ষমতা থেকে কিভাবে বাঙালিদের দূরে রাখা যায় এবং তাদের আন্দোলনকে নিয়ন্ত্রণ করা যায়। তারা সিদ্ধান্ত নিয়েছিল যে বাঙালি বা আওয়ামী লীগের হাতে কোনো মতেই ক্ষমতা দেওয়া যাবে না। এই জন্য তারা সবচেয়ে সব কিছু করতে প্রস্তুত ছিলেন। লারকানায় এই ষড়যন্ত্রমূলক আলোচনায় সেনাবাহিনীর প্রতিনিধি উপস্থিত ছিলেন ছিলেন পাকিস্তানি সেনাবাহিনীর উপপ্রধান general Abdul Hamid, principal staff officer to president lieutenant general S G M Pirzada, chief of general staff lieutenant general Gul Hasan, গোয়েন্দা বাহিনীর প্রধান মেজর জেনারেল ওমর প্রমুখ। ইয়াহিয়া খান পাকিস্তানের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে বঙ্গবন্ধুর নাম উল্লেখ করলেও তখন পর্যন্ত জাতীয় পরিষদের প্রথম অধিবেশনের তারিখ ঘোষণা করেননি। সতেরোই জানুয়ারি সাতাশে জানুয়ারি মুজিবুর রহমানের সঙ্গে একটি আপোষ ও মীমাংসার লক্ষ্যে জুলফিকার আলী ভুট্টো ঢাকায় আসেন। এই বৈঠকে নতুন সরকারের ভুট্টো ও তার দলের ভূমিকা কী হবে এই বিষয়টি ছাড়া অন্য কোনো বিষয়ে আলোচনা হয়নি। জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের বিজয় হওয়ার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের নতুন কেন্দ্রীয় সরকার তাদের গঠন করার কথা। এ সময় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একটি সংবাদ প্রচার করা হয় যে উনিশশো একাত্তর সালে পাকিস্তানের জাতীয় দিবস তে অর্থাৎ তেইশে মার্চ উপলক্ষে প্যারেডটি ঢাকায় অনুষ্ঠিত হবে এবং এটি হবে পাকিস্তানের ইতিহাসের সবচেয়ে বড় প্যারেড। ঢাকায় আমি বাঙালিদের মধ্যে সবচেয়ে জ্যেষ্ঠ কর্মকর্তা হয় আমাকে এই প্যারেডের কমান্ডার নিযুক্ত করা হয়। আমি সফলভাবে প্যারেড অনুষ্ঠানের জন্য সকল প্রকার প্রস্তুতি ও সরকারের উচ্চ পর্যায়ের ব্যক্তিদের প্যারেডে যাওয়া আসার জন্য তৈরিসহ আনুষঙ্গিক বিমান বিষয়গুলো নিয়ে জেনারেল ও ব্রিগেডিয়ারের সঙ্গে আলোচনা করতে প্রায় প্রতিদিন কুর্মিটোলার পূর্বাঞ্চলীয় সেনা সদর দপ্তরে যেতাম। আগেই উল্লেখ করেছি, সতেরোই জানুয়ারি ভুট্টোর গং লারকানাতে বসে সিদ্ধান্ত নেয় যে তারা আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর করবে না। এই বৈঠকে কিছুদিন পর আমার কাছে এক ব্রিগেডিয়ার সংবাদ দিলেন যে এবারের প্যারেড অনুষ্ঠানটি বাতিল করা হয়েছে। এই সংবাদে আমি বেশ আশ্চর্য হলাম, হঠাৎ কেন অনুষ্ঠানটি বাতিল করা হলো তা জানতে আমি সেনা দপ্তরে যাই। অফিসে ঢুকতেই দেখি পাকিস্তানি সেনাবাহিনীর মেজর জেনারেল পদমর্যাদার বেশ কয়েকজন কর্মকর্তা সেখানে উপস্থিত ছিলেন। তারা হঠাৎ আমাকে সেখানে দেখে বেশ অস্বস্তিতে পড়ে যান। তাদের অবস্থা দেখে মনে হলো এই সবাই আমার উপস্থিত কাম উপস্থিতি কাম্য নয়। তারা আমাকে দেখে বললেন, খন্দকার খন্দকার সাহেব ভেতরে আসুন। আমি বললাম, ধন্যবাদ, আমার কিছু কাজ আছে। এরপর আমি সেখান থেকে চলে আসি। এতগুলো পাকিস্তানের সিনিয়র উপস্থিতি সিনিয়র অফিসারের উপস্থিতি ও সবার মেজাজ দেখে আমার মধ্যে এক ধরনের প্রশ্নের উদয় হয়। সন্দেহ জাগে যে কোথাও কিছু একটা হচ্ছে।
যা খুব গোপনীয় ও সন্দেহজনক। কোনো ধরনের অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি না হওয়া সত্ত্বেও কোনো পূর্বাভাস ছাড়া এত বড় একটি প্যারেড বাতিল করে দেওয়ার বিষয়টি আমার কাছে খুব আশ্চর্য, অস্বাভাবিক ও উদ্বেগজনক মনে হয়। আমি বিষয়টি উইং কমান্ডার এস আর মির্জার সঙ্গে আলোচনা করি। তিনি আমার সঙ্গে একমত পোষণ করেন। আমি wing commander Mirza flight lieutenant Ahmed রেজাকে বলি, তুমি দয়া করে আওয়ামী লীগের উচ্চ পদস্থ নেতাদের জানাও যে দেশের পরিস্থিতি ভালো নয়, আগামীতে সাংঘাতিক কোনো কোনো কিছু হতে যাচ্ছে। ফ্লাইট লেফটেন্যান্ট রেজা আমার কিছু পরে পাকিস্তানি বিমান বাহিনীতে যোগ দেওয়া একজন বৈমানিক। তিনি আগেভাবেই বিমান বাহিনী থেকে অবসর নেন। উনিশশো একাত্তর সালে তিনি ইস্ট পাকিস্তান জুট কর্পোরেশনের কর্মকর্তা ছিলেন। বেসামরিক প্রশাসনের সংযুক্ত থাকায় তার সঙ্গে আওয়ামী লীগের নেতাদের যোগাযোগ ছিল। তিনি যুদ্ধকালে বাংলাদেশ সরকার কর্তৃক গঠিত যুব শিবিরের উপপ্রধান হিসাবে দায়িত্ব পালন করেন। নৌ কমান্ডার দলের প্রশিক্ষণ শুরু হলে তিনি কিছুদিন প্রশিক্ষণ শিবিরের তত্ত্বাবধানে ছিলেন। তখন দেশের রাজনৈতিক ময়দানে অনেক আলোচনা সমালোচনা চলছে, আন্দোলন হচ্ছে, তার গুরুত্ব একরকম। আবার রাজনীতির বাইরে সামরিক ও বেসামরিক প্রশাসনের ভেতরে যা হচ্ছে তার গুরুত্ব আরেক রকম। আমি মোটামুটি দেশের রাজনৈতিক অবস্থা দিয়ে দিকে নজর রাখছিলাম, তবে আমি বেশি নজর রাখছিলাম পাকিস্তানি সামরিক বাহিনীর মধ্যে কি হচ্ছে সেদিকে। মনে রাখতে হবে, আমি সামরিক প্রশাসনের ভেতরে থাকায়, যা প্রশাসনের অংশ হওয়ার কারণে দেশের পরিস্থিতি ও পাকিস্তানের গতিবিধি রাজনীতিবিদ অন্যদের থেকে বেশি উপলব্ধি করতে পারতাম। আর এ কারণেই আমি সামরিক বাহিনীর অভ্যন্তরের খবর প্রতিনিয়ত বিভিন্ন মাধ্যমে দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের নেতাদের কাছে পাঠাতে পারতাম। ফেব্রুয়ারি মাসের বিভিন্ন ঘটনা দেখে আমার মনে হয়েছিল পাকিস্তানি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর করবে না। ইতিমধ্যে তারা গোপনে পূর্ব পাকিস্তানের সেনা নিয়ে আসা শুরু করে এবং পাকিস্তানিদের এক বিশেষ খারাপ মতলব ও কর্মকাণ্ড সাধারণ মানুষ, রাজনৈতিক নেতাদের পক্ষে জানা সম্ভব ছিল না। এমনকি বাঙালি সামরিক কর্মকর্তাদের কাছেও বিষয়টি খুব গোপন রাখা হতো। সম্ভবত বাঙালি হিসেবে আমি প্রথম পাকিস্তানি পশ্চিম পাকিস্তান থেকে সৈন্য নিয়ে আসার খবর বিষয়টি বুঝতে পেরেছিলাম। এই সময় ঢাকায় শুধু তেজগাঁও বিমানবন্দরে বোয়িং বিমান ওঠানামা করত। তেজগাঁও বিমানবন্দরের উল্টো পাশে বর্তমান প্রধানমন্ত্রীর কার্যালয়ের উত্তরে সরকারি বাসায় আমি পরিবার নিয়ে বসবাস করতাম। বিমানবন্দরে কোনো বিমান ওঠানামা করলে আমি বাসা থেকে তা দেখতে পেতাম। সম্ভবত আঠারোই ফেব্রুয়ারি বেলা তিনটার দিকে বিমানবন্দরে একটি বোয়িং এয়ারক্রাফট অবতরণ করেন। আমি সে সময় বিমানবন্দরের কাছে দাঁড়িয়েছিলাম। আমি ঢাকা বেসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা হয় সব বিমানের আসা যাওয়ার খবর জানতে পারতাম। অথচ এই সময় যে পাকিস্তান, পশ্চিম পাকিস্তান বা অন্য কোনো জায়গা থেকে কোনো বিমান আসবে তা আমার জানা ছিল না। বিষয়টি নামার বিষয়টি বিমানটি নামার পর দেখলাম সিভিলিয়ান পোশাকে সেনাবাহিনীর জন্য নামছে। ঘটনার পর পর আমি তখনকার ডিজিএফআই এর শাখা ঢাকা শাখার প্রধান উইং কমান্ডার আমিনুল ইসলামকে জিজ্ঞাসা করি কেন সৈন্য নিয়ে আসা হচ্ছে। তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। তিনি বলেছিলেন এখানে ওদের একটা এক্সারসাইজ আছে, তাই কিছু সেনা আসছে, কিছু সেনা যাচ্ছে, এই আর কি, কিছু না। আমি কিন্তু কিন্তু আমি স্পষ্টই বুঝতে বুঝতে পারছিলাম যে তিনি সঠিক কথাটি বলছেন না। আমার মনে হচ্ছে যে তিনি প্রকৃত তথ্যটি আমার কাছে গোপন করছেন। তবে এটাও হতে পারে যে পাকিস্তানিরাও তাকে অন্ধকারে রেখেছিল। উইং কমান্ডার ইসলাম বিমান বাহিনীর একজন বাঙালি কর্মকর্তা ছিলেন। তিনি আগস্ট মাসের মুক্তিযুদ্ধে যোগ দিলে পাকিস্তান গোয়েন্দা বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট থাকার কারণে মুক্তিযুদ্ধে তাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি, বরং তাকে নজরদারিতে রাখা হয়েছিল। আমিনুল ইসলাম পরবর্তী সময়ে এয়ার ভাইস মার্শাল পদে উন্নতি হন, হয়ে ডিজিএফআই এর প্রধান হয়েছিলেন। পরে বাংলাদেশ সরকারের মন্ত্রীও হয়েছিলেন। পশ্চিম পাকিস্তান থেকে সৈন্য আসার সংবাদ আমি নিজের ভিতরে রাখিনি, বরং চেষ্টা করেছি সবাইকে জানাতে। কিছু কিছু ক্ষেত্রে সফল হয়েছি। প্রায় আমি প্রায় বিশ বছর পর পূর্ব পাকিস্তানে এসেছি, তাই অল্প সময়ে আমার পক্ষে আওয়ামী লীগের নেতৃস্থানীয় ব্যক্তি এবং পূর্ব পাকিস্তানের অবস্থিত সব বাঙালি সামরিক কর্মকর্তা সম্পর্কে জানা বা পরিস্থিতি পরিচিত হওয়া সম্ভব ছিল না। তারপরে আমি ওই সময়ে আমার স্ত্রীর বড় বোন Fauzia Mirza, wing commander S R Mirza ও ফ্লাইট লেফটেন্যান্ট রেজার মাধ্যমে পূর্ব পাকিস্তানের প্রশাসনের ভেতরকার সংবাদ, বিশেষ করে সামরিক বাহিনীর সংবাদ আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারকদের কাছে পাঠাতাম। তাদের জানায় যে পশ্চিম পাকিস্তান থেকে প্রায় প্রতিদিন বিমান ভর্তি অস্ত্র সেনা ঢাকায় আসছে। গোপনীয়তার স্বার্থে এদের বেসামরিক পোশাকে ঢাকায় আনা করা হচ্ছে। পশ্চিম পাকিস্তান থেকে আনা অস্ত্রগুলো দ্রুত অন্য কোথায় জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, যাতে কেউ যা দেখতে না পায়। এভাবে অস্ত্র ও সেনা ক্রমে আসা বাড়তেই থাকে। এ ধরনের খবর যে আমি একা আওয়ামী লীগের নেতাদের কাছে পাঠাতাম তা না। আমার পরামর্শে আমার স্ত্রী ও বঙ্গবন্ধুর ছোট বোন খাদিজা হুসাইনের স্বামী সৈয়দ হুসাইনের এসব খবর নিজ উদ্যোগে পৌঁছে দিতেন। উনিশশো একাত্তর সালের ফেব্রুয়ারি পর্যন্ত পূর্ব পাকিস্তানের মাত্র এক ডিভিশন অর্থাৎ চোদ্দ ডিভিশন সৈন্য ছিল। এই ডিভিশন জনবল ছিল প্রায় চোদ্দ হাজার। ফেব্রুয়ারি মার্চ মাসের পশ্চিম পাকিস্তানের রিজার্ভ ডিভিশনের হিসাবে পরিচিত নয় ডিভিশন ও কোয়েটা ক্যান্টনমেন্ট থেকে ষোলো ডিভিশনকে এভাবে গোপনে বেসামরিক পোশাক পোশাকে বিমান থেকে ঢাকায় বিমানে করে ঢাকায় নিয়ে আসা হয়। অন্যদিকে দুই মার্চ এমভি সোয়াত নামের একটি পাকিস্তানি জাহাজ প্রায় সাত হাজার টন অস্ত্র গোলাবারুদ নিয়ে চট্টগ্রাম বন্দরে নোঙর করে। এতে বোঝাই যায় পাকিস্তানিরা বিভিন্ন দ্রুত কিভাবে দ্রুত পূর্ব পাকিস্তানে তাদের শক্তি বৃদ্ধি করছিল। এই সংবাদ আওয়ামী লীগ নেতাদের মধ্যে অনেকে জানতেন। তাদের দৃষ্টিভঙ্গি সম্ভবত পাকিস্তানি সামরিক প্রস্তুতি এবং পূর্ব পাকিস্তানে তাদের পাকিস্তানিদের শক্তি বৃদ্ধির দিকে ছিল না। তাদের একটি ধারণা ছিল তারা সমস্যাটি রাজনৈতিকভাবে সমাধান করে ফেলবেন। আমি মনে করি জাতির এই ধরনের ক্রান্তিকালে রাজনৈতিক পরিকল্পনা ছাড়াও একাধিক বিকল্প পরিকল্পনা থাকা উচিত ছিল, যাতে একটি ব্যর্থ হলেও অন্যটি প্রয়োগ করা যায়। আমি এমন কোনো তথ্য পাইনি যাতে মনে করতে পারি যে রাজনৈতিক পন্থা ব্যর্থ হলে আওয়ামী লীগ নেতারা বিকল্প পন্থা হিসেবে অন্য কোনো উপায় ভেবে রেখেছিলেন। সম্ভবত মার্চ মাসের শুরুতে পাকিস্তান থেকে অস্ত্র ও সেনা আনার বিরুদ্ধে প্রথম প্রতিবাদ করেছিলেন বাঙালির বৈমানিক ক্যাপ্টেন নিজাম চৌধুরী। ক্যাপ্টেন নিজাম পিআইএর কো পাইলট ছিলেন। এক পর্যায়ে তিনি পিআইএর বিমানে সৈনিক পরিবহনের অস্বীকৃতি জানান এবং বিমান থেকে নেমে চলে যায়। যদিও আমি ঘটনাটি পরে শুনেছি। নিজাম খুব ভালো মানের মানুষ ছিলেন। দেশের তৎকালীন রাজনৈতিক পরিস্থিতি ও তার কর্মক্ষেত্রের পরিবেশ নিয়ে তিনি বেশ অখুশি ছিলেন। তিনি অন্যদের সঙ্গে আলাপ আলোচনার সময় তার ক্ষোভ প্রকাশ করে করে বলতেন, আমরা পাকিস্তানিদের এই অন্যায় মেনে নিতে পারি না। সামরিক কর্তৃপক্ষ এটাকে সহজভাবে নেয়নি। তারা ক্যাপ্টেন নিজামকে বরখাস্ত এবং অন্তরীণ করে জিজ্ঞাসাবাদ শুরু করেন। দেশদ্রোহের অভিযোগে ক্যাপ্টেন নিজাম চৌধুরীর কপালে দীর্ঘ কারাবাস অথবা আরও খারাপ কিছু হওয়ার আশঙ্কা ছিল। তবে সৌভাগ্যবশত তার স্ত্রী একজন বিদেশি জার্মান হওয়ায় সে যাত্রায় বেঁচে তিনি বেঁচে যান। তার স্ত্রীর প্রচেষ্টা এবং জার্মান দূতাবাসের হস্তক্ষেপের কারণে তিনি তখন কঠিন শাস্তির হাত থেকে রেহাই পেলেও একাত্তরের পুরো সময়টা তাকে অন্তরীণ অথবা নজরবন্দি করতে হয় থাকতে হয় পাকিস্তানে, পশ্চিম পাকিস্তানে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তিনি করাচি থেকে পালিয়ে আসেন। একাত্তরের পয়লা মার্চ শাহীন স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়। এই ক্রীড়া প্রতিযোগিতায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ঢাকা এয়ারবেসের কমান্ডার এয়ার কমোডর জাফর মাসুদের সভাপতিত্ব করার কথা ছিল। এয়ার কমোডর মাসুদ হঠাৎ ওই দিন সকাল আটটায় দিকে আমাকে বলেন, খন্দকার, তুমি আজকের অনুষ্ঠানটির উপস্থিত থেকো এবং সভাপতিত্ব করো। তিনি আরও বলেন, আমার একটু কাজ আছে, তাই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করতে পারবো না। এখানে কমান্ডার মাসুদ সম্পর্কে একটি তথ্য দেওয়া প্রাসঙ্গিক মনে করছি। কমান্ডার মাসুক মাসুক মাসুদ ব্রিটিশ আমলে ভারতের রাজনীতি রাজকীয় বিমান বাহিনীতে যোগ দেন। তিনি অবাঙালি হলেও অহেতুক জীবনহানির বিরুদ্ধে বিরোধ দিয়েছিলেন। অসহযোগ আন্দোলনের সময় ঢাকার বাইরে যেসব এলাকায় পাকিস্তানি সেনারা অবরুদ্ধ হয়ে পড়েছিল সেই জায়গাগুলোতে বিমান হামলার পরিকল্পনা করেছিলেন পাকিস্তানি জেনারেলরা। কিন্তু কমান্ডার মাসুদের বিরোধিতার কারণে এই পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। পঁচিশে মার্চের আক্রমণের পরপরই ঢাকায় নতুন বেস কমান্ডার যোগ দেন এবং একত্রিশে মার্চ কমান্ডার মাসুদকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয় এবং তাকে পাকিস্তানে নিয়ে গিয়ে কোর্ট মার্শাল করে চাকরি থেকে বহিষ্কার করা হয়। দর্শক বন্ধু, পরবর্তী পর্বের ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর বেল বাটনটি অন করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।